তো এই যে সব এখন বিয়ের অ্যালবাম, তারপরে আমার মানে একদম শুরু থেকে বিয়ে, আমার মেয়ের অন্নপ্রাশন,
খাই দেখো, মারাত্মক লাগছে।
আমার কাছে আছে আগারোর গ্র্যান্ড বেড ভ্যাকুয়াম ক্লিনার। এটা হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়ার পর আবারও চলে এসেছি রান্নাঘরে, কিছু টুকটাক রান্না বান্না করব। কেন কি বৃত্তান্ত সেটা পরে বলছি। আগে একটা চাটনি বানিয়েছি, দিয়েছি তেঁতুলের পিউরি, তারপরে দিয়েছি ধনেপাতা, দুই দুই তিন টুকরো আদা, আর হচ্ছে একটুখানি রসুন, আর হচ্ছে লবণ, আর হচ্ছে লঙ্কা, এগুলো দিয়ে একটা চাটনি বানিয়ে দিয়েছি। আসলে পিয়ালিকে ডেকেছিলাম যে একটু আইব্রোটা করে দিয়ে যাও, আসলে ওটা একটা বাহানা, সবাই মিলে একটু এক জায়গায় হবো, খাওয়া দাওয়া করবো, এটাই আর কি। তো যাই হোক দেখো এখানে কিন্তু চাটনিটা রেডি করে ফেলেছি, আর ওদিকে ভাজছিলাম পকোড়া, আরও একটুখানি চিকেন আর কি করেছিলাম, তো সেগুলোই খাওয়া দাওয়া হবে। ওর সঙ্গে ছিল হচ্ছে জয়নগরের মোয়া, যেটা কিনা আমার খুব পছন্দের, সঙ্গে আরও কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো সমস্ত কিছু নিয়ে ওই ছাদে বলতে পারো একটু পিকনিক মতো হয়েছে আমাদের। তার মাঝখানে আমার বরের সঙ্গে হয়ে গেছে আমার তুমুল ঝামেলা, সেই নিয়ে কান্নাকাটি, মন খারাপ, মানে ঝামেলা বিশাল আকারে। যাই হোক এই দেখো আমরা ছাদে চলে এসেছি, আর তখন গন্ডগোলটা মিটে গেছিলো, ওই জন্য আমার হাসি হাসি মুখ দেখছো, চোখ মুখ পুরো ফুলে গেছিলো আমার কাঁদতে কাঁদতে। তো যাই হোক দেখো খুব মজা করেছি। আর তোমরা কারা কারা মানে এইরকম মজা করো বা কার কার ইচ্ছে করে সেটাও কিন্তু আমাকে জানিও, কেননা তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা এরকম মজা করো, আনন্দ করো, দেখে সত্যি খুব ভালো লাগে, আমাদেরও ইচ্ছে হয় সত্যি গো। মানে ওরা এত ভালো কোম্পানি দেয়, ওরা এত ভালো না, সত্যি খুব ভালো লাগে সব জায়গায় গেলে যে একসঙ্গে যায়। তারপরে সামনে আবার রয়েছে পিয়ালির বিয়ে, এই সমস্ত কিছু নিয়ে আমাদের এত এত প্ল্যান, সেটা কি বলবো, রিসেপশনে কি পরবো, মেহেন্দিতে কেমন নাচবো, মানে সব কিছু খুব খুব মানে মজা করব। তো এই যে সব এখন বিয়ের অ্যালবাম, তারপরে আমার মানে একদম শুরু থেকে বিয়ে, আমার মেয়ের অন্নপ্রাশন, জন্মদিন, আমার অ্যানিভার্সারি, সব অ্যালবাম দেখছে। এগুলো তো না অনেক নোংরা, তোরা আসবে আর নোংরা করে রেখে যাবি না বিছানা।
পরিষ্কার করে দিয়ে যাচ্ছি কি?
আরে পরিষ্কার করতে হবে না, আমার কাছে একটা জিনিস আছে, সেটা দিয়ে আমি খুব ইজিলি পরিষ্কার করে নেবো। তোরা দেখ, খাট যত পারিস নোংরা কর, তারপর আমি পরিষ্কার করবো। দেখ দেখো সবাই মিলে এসে, আর সঙ্গে আমার চিনিও ছিল, আমার বেডের অবস্থা কি করে গেছে, বাট don't worry, কারণ আমার কাছে আছে আগারোর গ্র্যান্ড বেড ভ্যাকুয়াম ক্লিনার। এতে আছে ফোর হান্ড্রেড ওয়াটের শক্তিশালী মোটর, আরও রয়েছে টুয়েলভ কেপি এর পাওয়ারফুল সাকশন। চলো আরও ডিটেলসে তোমাদেরকে দেখাই। দেখো এই হ্যান্ডেলটা কিন্তু এত সুন্দর ডিজাইন করা, যেটাতে কিন্তু খুব ইজিলি হাতের মধ্যে এইভাবে চলে আসবে। এটা হচ্ছে এর দেখো পাওয়ার বাটন, এটা প্রেস করলে কিন্তু মেশিনটা অন হয়ে যাবে।
আর এই যে যে অ্যারো বাটনটা আছে, এটা প্রেস করে কিন্তু এই ডাস্ট ট্যাঙ্কটাকে ওপেন করা যায়।
এটা হচ্ছে থ্রি ফিফটি এম এল এর একটি ডাস্ট ট্যাঙ্ক। আর এই যে যে লক আনলকের যে সিম্বলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেন পয়েন্টে এনে এইভাবে ঘুরিয়ে ব্যাস এটাকে ওপেন করতে হবে।
আর এভাবে তোমরা সমস্ত পার্টসগুলোকে খুলতে পারবে। ফার্স্টেই দেখো এটা আছে হেপা ফিল্টার।
ঠিক যেইভাবে ডাস্ট ট্যাঙ্কটাকে আমি ওপেন করেছিলাম, ঠিক সেইভাবে সমস্ত কিছু মিলিয়ে কিন্তু
আবার এটাকে অ্যাটাচ করতে হবে।
ডাস্ট ট্যাঙ্কের ম্যাক্স লেভেল পর্যন্ত যদি নোংরা চলে যায় তাহলে কিন্তু এটাকে খালি করে নিতে হবে। এই ভ্যাকুয়াম ক্লিনারটার নিচে দেখো তিনটে হুইল দেওয়া আছে, যার সাহায্যে কিন্তু এটা খুব সহজেই মুভ করতে পারবো আমরা। এই ভ্যাকুয়াম ক্লিনারটি আসে আলট্রা ভায়োলেট স্টারলাইজেশনের সাথে। এর নিচে যে ল্যাম্পটা দেখতে পাচ্ছ এটি নাইনটি নাইন পার্সেন্ট ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। আর এটা হচ্ছে ভাইব্রেশন প্যাড। এর ওপরে একটা বাটন আছে, ওইটা প্রেস করলে কিন্তু একটা ভাইব্রেশন সৃষ্টি হয় এবং সেটার সাহায্যে কিন্তু বেডের একদম ভেতরকার ময়লা বেরিয়ে আসে। এই হচ্ছে সেই ভাইব্রেশন বাটনটি। আর এখানে দেখো একটা লাইট সিস্টেম করা আছে, এটি অন্ধকারেও যাতে আমরা কাজ করতে পারি। আর দেখো এর সাথে যে ইলেকট্রিক কর্ডটা আছে ওটা এতটাই লম্বা যে অনেক বড় বেড কিন্তু খুব ইজিলি পরিষ্কার করা যাবে। চলো এবার তোমাদেরকে ডেমো দেখাই। দেখো এখানে সব এসছিল, এসে তো প্রচুর নোংরা করে রেখে গেছে। এদিকে আমার চিনিও উপরে খাওয়া দাওয়া করে, বিস্কিট এটা ওটা, খুব ইজিলি দেখো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। আর এই দেখো এখন ভাইব্রেশন বাটনটা আমি প্রেস করলাম, দেখলে এর সাকশনটা কতটা স্ট্রং। শুধু যে বেড ক্লিন করতে পারবে এমনটা নয়, এর সাহায্যে তোমরা পিলো, কুশনস, ব্ল্যাঙ্কেট, ম্যাট্রেস সমস্ত কিছু কিন্তু ক্লিন করতে পারবে। এবার দেখো এই ডাস্ট ট্যাঙ্কটাকে আমি ক্লিন করব। দেখো কতটা ময়লা জমেছিল, যেগুলো কিন্তু আমরা অনেক সময় চোখেও দেখতে পাই না। দেখো প্রচুর ময়লা জমেছিল। আর এই জারটা কিন্তু তোমরা জল দিয়েও ক্লিন করতে পারবে। হেপা ফিল্টারটা কিন্তু একটা কাপড় দিয়ে মুছে নিতে পারো। তো তোমরা যদি চাও এত সুন্দর একটা প্রোডাক্ট পারচেস করতে, তাহলে দেখো এই ভিডিও ডেসক্রিপশানে আমি এই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, তো ওখান থেকে তোমরা নিতে পারো।
তখন দেখো না তুমি যেও না, প্লিজ তুমি যেও না।
প্রাণের স্বামী সেই যাত্রা পালায় ডাকে না, এই ওর যখন রেখে যে বিহারে চলে যাবে তখন ও বলবে প্রাণের স্বামী তুমি যেও না,
আমার দাদা হয়, আমি বলছি আচ্ছা আমার দাদা হয়। টুপলা নিয়ে ও হাঁটা দেবে না, না ও ব্যাক, ও হচ্ছে টুপলা গোছি, ও হাঁটা দেবে। তুমিও যাচ্ছ আমিও যাবো।
বিহারে চলে যাবে।
তুই চলে যাবি
কোথায়? বিহারে? ওরে না, আমি চামটা সিটিতে থাকবো রে, চামটা সিটি।
চামটা চামটা সিটি।
ওরকম মনে ওরকম মনে হয় টাইমটা করতে দাও।
এই তাহলে তুমি চিন্তা করো, হ্যাঁ এই যে মনে হয় এক কিলোমিটারও না মানে তোমার শ্বশুর বাড়ি আমার বাড়ির থেকে, হ্যাঁ তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আমি নদিয়া ডিস্ট্রিক্টে থাকি, ও হচ্ছে চব্বিশ পরগনা থাকে।
চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা। যাই হোক, মাঝে মাঝে আসবো চিল করতে।
এসো ও এই মানে ভাবো অন্য ডিস্ট্রিক্ট থেকে আসবে ও আমার বাড়ি।
না না না,
হুম,
তাও এক কিলোমিটার না।
আমি কি
আমরা সব কাছাকাছি আছি।
তুই তোর নদিয়া তো।
তুই তুই
ও নদিয়া তো।
ওরা তো এই অবহেলা করে না, ওরা অনেক ফেমাস ফেমাস জায়গা, ধরো মায়াপুর আছে, এদিকে হচ্ছে
হ্যাঁ তোমরা তো যাবা।
ওটা বলছি না, আমরা সব আমরা সব কাছাকাছি।
কত গঙ্গা আছে এদিকে, তারপরে তোমার গোপাল ভাঁড়ের বাড়ি, রাজবাড়ি, এত কিছু,
শোনো,
সাইকেল আছে, আর তোর চার চাকা
সর
কৃষ্ণনগর একটা হচ্ছে
আছে।
সরভাজা,
বিখ্যাত জায়গা, ঠিক আছে? এখানে সরপুরি পায়, সরপুরিয়া, হ্যাঁ সর সরপুরিয়া না
সরভাজা, সরভাজা
ওই একই হইলো।
একই তো।
এই শোন, আমাদের চামটার বিলও ভালো। বান্টু দাদু মরে মরে গেল তাই, না হলে
গন্ধেশ্বরী পার্ক
গন্ধেশ্বরী পার্ক
কন্দর্শ্বরী পার্ক যে ভাইরাল ছিল, তোদের কৃষ্ণনগরও কিছু ছিল না, বুঝতে পেরেছিস?
জানিস কত ভাইরাল, আমার বউ ভাতের খাসি মারছে এই বাঙালি,
হ্যাঁ হ্যাঁ, আমাদের
কাকুর প্রি ওয়েডিং শুট হয়েছে, সরি কাকুর বরের।
আমার হয় নাই।
কাকুর আমাদের নিয়ার বাই হচ্ছে তালতলা ফেমাস এখন। হ্যাঁ, কি বলছিস, কি বলতে চাইছিস?
হ্যাঁ, পুরো ওয়ার্ল্ডে মনে হয় সবাই চিনে গেছে তালতলা।
হ্যাঁ, সে বিদেশ থেকে লোকজন আসে।
থার আসছে, থার থার।
বলছে কি তুমি ফেমাস হওয়ার জন্য তালতলা চলে গেছে। আমি বলছি আরো মনি আমার বাড়ির কাছে তালতলা।
সেটাই, আমার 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 বাড়ির কাছে তো ওই জন্য আর যেতে ইচ্ছা করে না। আগে তো দেখেছি আমরা কিরকম ছিল, একটা ইটের রাস্তা ছিল, মাঠ ছিল, শ্মশান আছে, আর কিছু নেই।
আমি রিসেন্ট ইউটিউবে অনেক বেশি যাই ভিডিও, কি ভিডিও বলতো, ছেলেরা যে মেয়ে সেজে যে ভিডিওগুলো করছে না, আমি তো লিঙ্কও পাঠিয়েছিলাম।
ওই যে হ্যাঁ পাঠিয়েছিলাম, আমিও
তুই শর্ট ভিডিও দেখিস।
তুই তো
হ্যাঁ, ওইটা আমার
পাঠিয়েছিলাম।
গ্রুপে দিস ওই ভিডিওগুলো।
সেই লাগে, সেই লাগে।
হুম, বিচ্ছিরি ছাপড়ি জায়গা, ছাপড়ি।
জায়গাটা না বাজে বানায় ফেলাইছে। আমার দুটো ভিডিও আছে ওই জায়গা, আমি তার লজ্জায় ছাড়ি না, বিশ্বাস কর।
আমার তো পছন্দই হয় না।
হ্যাঁ কি
জল
ঠিক আছে গাই, এই টাটা টাটা করে দাও সবাই।
কি হয়েছে? বাই বাই গাইজ, আমার শোনো না, বিয়ে উপলক্ষে।
এদিকে আসো।
সেদিন তো মজা করে কাটিয়ে দিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দেখো সকাল সকাল কিন্তু সমস্ত কাজ বাজ করে রেডি হয়ে গেছি। একটা জায়গায় যাচ্ছি, আমি, মামনি, বাবা, মানে আমাদের ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি। কোথায় কি বৃত্তান্ত সেটা তোমাদেরকে পরে জানাবো, এখন আমি কিছুই তোমাদেরকে বলতে পারবো না, তবে বলতে পারো একটা শুভ কাজে যাচ্ছি। ফেসবুকে ভিডিওটা দেওয়ার পর অনেকেই বলেছে দিদি তোমরা গাড়ি কিনছো, তোমরা ফ্ল্যাট দেখতে যাচ্ছ, এরকমটা অনেকেই কমেন্ট করেছো। দেখো গাড়ি আগে একটা বাড়ি করব, তারপরে হচ্ছে গাড়ি কেনার প্ল্যান, তার আগে গাড়ি কেনার কোনো প্ল্যানই নেই। আর ফ্ল্যাটের কথা বলছো, দেখো সবাই তো সব কিছু পছন্দ করে না, আমার একটু খোলামেলা বাড়িটাই বেশি পছন্দ হয়। আর আমার যে জায়গাটাতে বাড়ি সেই জায়গাটা আমার ভীষণ পছন্দের, তাই আমি চাই যে একটাই শুধু যেন আমার বাড়ি হয়, <laughs> মানে নিচে থেকে ওপর অবধি যতটা দূর তাকাবো ততটাই যেন আমার হয়, মানে আমার সব কিছুতে যেন অধিকার থাকে, মানে আমাদের আর কি। তো সেই জন্য আমার একটা বাড়ির ভীষণ পছন্দ। এবার তাই বলে আমি ফ্ল্যাটটাকে খারাপ বলছি এরকম নয়, আমি একদমই সেটা বলিনি, মানে এক একজনের পছন্দ তো এক এক রকমের হয়, তাই জন্য আমার একটা বাড়ি করার ভীষণ ইচ্ছে। তো যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে পরে আমি জানাবো। আর এখানে দেখো চিনি পুরো চিপসে গেছে আমাদের দুজনের চাপা পড়ে। তো যাই হোক, চলো কাজটা খুব সুন্দরভাবে মিটেও গেছিলো, মাঝখানে কিছু কিছুই শেয়ার করিনি। তারপরে বাড়িতে এসেছি, এসে ঝটপট করে সমস্ত কিছু রান্না বান্না করেছি আবার করে তারপরে এই যে বাবা মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, কেননা ওর ছিল হচ্ছে নাইট ডিউটি, তাই জন্য দেখো খেয়ে দিয়ে এখনই বেরিয়ে যাবে। তারপরে ও চলে যাওয়ার পর আমিও একটু ডিনারটা লেটে লেটেই করেছিলাম। আর যেহেতু ও নাইট ডিউটি থাকলে আমার একা একা মানে ঘুমোতে ভয় করে, তো তারপরে তমালিকাকে ডেকে নিয়েছিলাম, মানে ও যে কদিন নাইট ডিউটি ছিল তমালিকা আমার কাছে ছিল, তমা আমি আর চিনি সব একসাথে একসাথেই আর কি শুতাম। তো যাই হোক, চিনি রাত্রিরে ঘুমোচ্ছিল না, আমি একটু ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে ওর সঙ্গে একটু কথা বলছিলাম, খুব মিষ্টি মিষ্টি করে কিছু কথা বলছিল, সেগুলোই শুনছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।